ভাইয়া, আমাকে একটা লুডুস দেন তো।
এই নাও ভাইয়া তোমার লুডুসের প্যাকেট। আমার কাছে তো পঞ্চাশ টাকা খুচরা নাই।
আমার কাছে পঞ্চাশ টাকা আছে, খুচরা নাই।
আচ্ছা তাহলে টাকা লাগবে না, তুমি নুডলস নিয়ে যাও।
এই ফ্রিতে লুডুস পেয়ে গেলাম, যাই বাসায় গিয়া কাকুর কাছে বলি। এই টাকাও লাগলো না, ফ্রিতে লুডুস পেয়ে গেলাম।
টাকা লাগলো না, আবার লুডুসও দিয়ে দিল, ঘটনা কি বুঝলাম না।
দোকানদার ফ্রিতে দিয়ে দিল।
চলো দেখি কোন দোকানদার তোমাকে ফ্রিতে লুডুস দিয়ে দিল। চলো, কোন দোকানদার তোমাকে ফ্রিতে লুডুস দিয়েছে?
ওই দোকানদার।
এই রাখেন, এখানে পঁচিশশো টাকায় আছে।
আর আমার পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আছে তো।
ঠিক আছে, কিন্তু এখন আমার কাছে পঞ্চাশ টাকা নাই, আর একদিন আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, সমস্যা নাই, ও পঞ্চাশ টাকা আমাকে আর দেয়া লাগবে না।
এই নেন আপনার সেই সততার পাওনা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কি হলো বুঝলাম না তো। দোকানদার কাকুকে টাকা ফেরত দিল।
দর্শক বন্ধুরা, আপনারা সবসময় সততার সাথে কাজ করুন, তাহলে সততার মূল্য একদিন অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।